নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কেন করা উচিত, তার উপরে পাঁচটা কারণ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমরা আজকে যে যাই কিছু কাজ করছি না কেন বা যে যাই কিছু করছি, সব কিছুর পেছনে কিন্তু অবভিয়াসলি কোনো না কোনো রিজন রয়েছে। আপনি এই ভিডিওটা দেখতে এসেছেন কেন? তার কারণ আপনি এই ভিডিও থেকে কিছু শিখতে এসেছেন, রাইট? তো আমরা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু করছি, তার কিন্তু পেছনে একটা কোনো কারণ রয়েছে। আর আপনি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কেন করবেন, এই কারণটা, এই রিজনটা যতক্ষণ না আপনার কাছে ক্লিয়ার হবে ততক্ষণ কিন্তু আপনি এই বিজনেসটা করতেও পারবেন না। আর বিজনেস থেকে কিছু শিখতে না পারলে আপনি কিন্তু কোনো রকম আর্নিং করতে পারবেন না। কারণ বস, এটা কিন্তু হচ্ছে শেখার বিজনেস, আর আপনি যতক্ষণ না শিখতে পারবেন ততক্ষণ আপনি কিন্তু আর্নিং করতে পারবেন না। কারণ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের একটা রুলস রয়েছে, first year for learning, second year for earning and third year for fun, right? তো এই বেসিক রুলসটা কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তবে আপনি লার্নিংটা কেন করবেন এই রিজনটা কিন্তু আপনার কাছে ক্লিয়ার হওয়া দরকার। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটা এমন কারণ শেয়ার করব, যে কারণগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এই বিজনেস থেকে সাকসেস হতে পারবেন এবং বিজনেসটা আপনি কিন্তু শিখতে পারবেন। তো চলুন আলোচনা করা যাক সেই কারণগুলো কি কি বা কেন এই বিজনেসটা সবার করা উচিত। দেখুন, আপনার পছন্দ হবে তাহলেই আপনি করবেন, যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি করবেন না, কিন্তু অবশ্যই বিজনেসটা সবাই করা উচিত। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের একটা ছোট্ট কমিউনিটি গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ। আপনারা চাইলে কিন্তু সেখানে এসে যুক্ত হতে পারেন। সেখানে আমাদের বিভিন্ন রকম পিডিএফ তাদের শেয়ার করা হয়। আর আমাদের ছোট্ট একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে কিন্তু সেই ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন। তাতেও কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য তাতে আপলোড করা হয়। তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখানে সবার ফার্স্টে যে পয়েন্টটা আসছে যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কেন করা উচিত, সবার ফার্স্টে এখান থেকে প্যাসিভ ইনকাম হয়। দেখুন, আপনি যে কোনো কাজ করছেন না কেন বা আপনি যাই কিছু করছেন না কেন, তার একটা পেছনে বড় রিজন রয়েছে, ইনকাম। আপনার কি ইনকামের দরকার নেই? পৃথিবীতে এমন কোনো মানুষ নেই কিন্তু যার ইনকামের দরকার নেই। যদি কোনো মানুষ বলে না আমার ইনকামের দরকার নেই, তবে তাকে হিমালয়ে থাকা উচিত। তো আপনার কিন্তু অবভিয়াসলি ইনকামের দরকার রয়েছে। আর এই বিজনেসটা আপনি করবেন কেন? আপনার প্যাসিভ ইনকাম এই বিজনেস থেকে হয়। আপনি কোনো জায়গা, এমন কোনো জায়গা দেখান আপনি জব করছেন, যেখানে আপনি এক মাস কাজ করতে পারছেন না, কিন্তু কোম্পানি আপনাকে বসিয়ে বসিয়ে ইনকাম দেবে। হ্যাঁ, হয়তো কোম্পানি আপনার যদি খুব চেনা পরিচিত হয় বা আপনার খুব কাছের লোক হয়, সে হয়তো আপনাকে এক সপ্তাহ বসিয়ে ইনকাম দিতে পারবে, কিন্তু সেখানে কি আপনি সিকিউরিটি করতে পারবেন, ফ্যামিলিকে সিকিউরিটি দিতে পারবেন? কখনোই না। মানে এখান থেকে কিন্তু আপনার কোনোভাবেই প্যাসিভ ইনকাম হচ্ছে না। চলুন আপনি কোনো রকম বিজনেস করছেন, আচ্ছা বিজনেসে যদি আপনি না থাকেন তাহলে কি সেখান থেকে ইনকাম হচ্ছে? যদি সেখান থেকে ইনকাম না হয় তাহলে কিন্তু সেখান থেকে কখনোই আপনার প্যাসিভ ইনকাম সম্ভব হবে না। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কেন কীভাবে প্যাসিভ ইনকামটা হয়? মনে করুন আপনি এই বিজনেসটায় কাজ করছেন, আজকে আপনার হয়তো টিম রয়েছে দশজন বারো জন, আচ্ছা কোনো না কোনো দিন এই টিমটা তো বেড়ে অবশ্যই একশো জন হবে, কারণ আমাদের পৃথিবী শুরু হয়েছিল দুই থেকে, আজকে আমাদের পৃথিবীর জনসংখ্যা সাতশো চল্লিশ কোটি। যে জিনিসের শুরু দুই দিয়ে হয় সেই জিনিসের কোনো শেষ নেই। তো কাজেই আপনি আজকে দশজনের টিম হোল্ড করছেন, একদিন না একদিন সেটা বেড়ে একশো হবে, কখনো না কখনো বেড়ে সেটা হাজার জন হবে। আচ্ছা কোনো কারণে মনে করুন আপনার যে এই হাজার জনের টিম রয়েছে, আপনি মনে করুন আপনি এক মাস কোনো কারণে কাজ করতে পারলেন না, আচ্ছা এই হাজার জন মানুষ কি কাজ করা বন্ধ করে দেবে আপনার কারণে? আপনি কাজ করতে পারছেন না বলে তারা কি বন্ধ করে দেবে? না, তারা সবাই কিন্তু এসছে এখানে আর্নিং করতে, রাইট? আর তারা যদি নিজের আর্নিংয়ের জন্য কাজ করে তাহলে কিন্তু আপনার আর্নিং অবভিয়াসলি হবে। এটাই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের সবথেকে বেস্ট সিস্টেম। আপনার টিমের মেম্বাররা নিজেদের আর্নিংয়ের জন্য কাজ করবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু আপনার আর্নিংটাও অবশ্যই হবে। এটা গেল ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, সেটা হলো ড্রিম ফুলফিলমেন্ট বিজনেস। দেখুন, আমরা ছোটোবেলা থেকে একটা জিনিস দেখে থাকতাম, যখনই আমাদের পাশ থেকে কোনো একটা গাড়ি যেত, বড় হয়ে এই জিনিসটা আমরা কিনবো। আমরা কখনোই কোনো বাড়ি দেখতাম, বড় হয়ে এইরকম একটা বাড়ি কিন্তু আমাদেরও তৈরি হবে। কিন্তু বড় হয়ে আমরা আসল রিয়ালিটির সাথে পরিচিত হই যে বাইরের বাস্তব জগৎটা কতটা আলাদা। অনেকে নয় হাজার টাকা ইনকাম করার জন্য দশ থেকে বারো ঘন্টা কাজ করছে, আর তাদের ড্রিম, আপনার কি মনে হয় ন হাজার টাকায় তারা ড্রিম দেখতে ভালোবাসবে? কখনোই সম্ভব না। তো কাজে সেই জায়গা থেকে কিন্তু এই বিজনেস আপনাকে অফার করছে, আপনি কিন্তু চাইলে এই বিজনেস থেকে নিজের ড্রিমগুলোকে ফুলফিল করতে পারবেন। আপনি এখান থেকে আনলিমিটেড ইনকাম করতে পারবেন, রাইট? আনলিমিটেড, লিমিটেড না, আপনি ন হাজার টাকা লিমিটেড ইনকাম করছেন, কারণ সেখানে আপনার লিমিটেড টাইম রয়েছে আর লিমিটেড আর্নিং রয়েছে, রাইট? লিমিটেড টাইম আর লিমিটেড আর্নিং থাকলে আপনি কি কখনো সেখান থেকে আনলিমিটেড আর্নিং করতে পারবেন? অবশ্যই না। কিন্তু এখান থেকে আনলিমিটেড আপনি আর্নিং করতে পারবেন, তার কারণ আপনার কাছে আনলিমিটেড টাইম রয়েছে। মনে করুন আপনার একশো জনেরই টিম রয়েছে, আচ্ছা প্রত্যেক মানুষ যদি দিনে আট ঘন্টা করেও কাজ করে, চলুন ছাড়ুন দুই ঘন্টা করে যদি কাজ করে, পার ডে আপনার two hundred working hour generate হচ্ছে। এটা আপনি জব করলে কখনো সম্ভব হতো?
আপনার two hundred working hour generate হচ্ছে, ভাবতে পারছেন চব্বিশ ঘন্টায় দিন রাত হয় আমাদের, সেই জায়গায় আপনার two hundred working hour generate হচ্ছে। আচ্ছা, two hundred working hour generate হলে কিন্তু আপনার ইনকামটা আনলিমিটেড হওয়া সম্ভব নয়? অবশ্যই সম্ভব আছে। চলুন এরপরে আলোচনা করা যাক এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস কেন প্রত্যেকের করা উচিত। সেটা হলো এখান থেকে যে সমস্ত লার্নিং বা স্কিল প্রোভাইড করা হয়। দেখুন, আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে যাবেন, সেখানে আপনাকে দেখবে না যে আপনি কতদূর পড়াশোনা করেছেন বা আপনার সার্টিফিকেট কী রয়েছে। আজকে ইন্ডিয়ার ম্যাক্সিমাম স্টুডেন্ট কেন বেকার, তার একটা বড় reason because they are unskilled, তাদের মধ্যে স্কিল নেই, যেই কারণে কিন্তু তারা আজকের ডেটে বেকার। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, আপনি মনে করুন এখান থেকে সাকসেস হতে পারলেন না, কিন্তু ফাইভ ইয়ার্স যদি এখানকার ট্রেনিংগুলো আপনি ভালো করে প্রোভাইড করে নেন বা ট্রেনিংগুলো ভালো করে কনজিউম করে নেন, তাহলে আপনার মধ্যে যে স্কিলটা চলে আসবে সেটা না কোনো এমবিএ স্টুডেন্টের মধ্যে আসবে, না কোনো ভালো সেলসের স্কুল থেকে পাস করা ছেলে মেয়েদের মধ্যে আসবে, আপনি যদি এখানকার ফাইভ ইয়ার্সের ট্রেনিং নিয়ে নেন। কারণ এখানে সবার প্রথমে যে ট্রেনিংটা আপনাকে দেওয়া হয় সেটা হলো ড্রেস কোড মেনটেন করতে হবে, যেটা আজ পর্যন্ত না তো কোনো স্কুল কলেজে আপনাকে শেখানো হয়েছে, না তো কোনো জায়গায় শেখানো হয়। এই সমস্ত স্কিল ডেভেলপমেন্টের ট্রেনিং কিন্তু আপনাকে বাইরে থেকে নিতে গেলে মিনিমাম এক থেকে দু লক্ষ টাকা বছরে খরচা করতে হবে। অনেক জায়গায় তো মাসেও এটা খরচা করতে হয়। আপনি কি পারবেন? Second, communication skill. আপনি বলছেন আপনাকে এখানে সেল করতে হচ্ছে, আপনাকে এখানে লোকেদের সাথে কথা হচ্ছে, কথা বলতে হচ্ছে, আরে এর মাধ্যমেই তো আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ ডেভেলপমেন্ট হচ্ছে, সরি হ্যাঁ এর মাধ্যমেই তো আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ হচ্ছে। আপনি বলছেন লোকেদের সাথে কথা বলতে হয়, এটা কী ধরনের বিজনেস, এটা কী ধরনের কাজ? আরে বাইরের মার্কেটে তো আপনার এই জিনিসটাই দেখবে যে আপনার ড্রেস কোডটা কেমন, আপনার স্কিল ডেভেলপমেন্টের মধ্যে কী কমিউনিকেশন স্কিল, আপনি সামনের মানুষটার সাথে কথা বলতেন বলছেন কি করে, আপনার মেন্টাল ডেভেলপমেন্টটা কেমন হয়েছে। আপনি ছোটোবেলা থেকে শুনে এসছেন নো নো নো, এই জিনিসটা তুই করতে পারবি না, এই জিনিসটা দেখ, পাশের ছেলে মেয়েটাকে দেখ, এতে করে আপনার মেন্টাল ডেভেলপমেন্টটা কিন্তু অনেকটা ডাউন হয়ে যায়। কিন্তু এই বিজনেসে আপনাকে শেখাতে শেখানো হয় যে আমি যদি করতে পারি, if I can then you also can. এই বিজনেস থেকে আপনাকে শেখানো হয়। এই কারণেই কিন্তু এই বিজনেসগুলো আপনার করা উচিত। আপনি বিজনেস থেকে সাকসেস পাবেন কি না পাবেন সেটা বড় কথা না, কিন্তু এখানকার যে লার্নিং, যে স্কিলটা, সেটা কিন্তু আপনাকে বাইরের মার্কেটে আর পাঁচজন মানুষের থেকে আলাদা তৈরি করে দেবে। আপনি এই বিজনেস থেকে সাকসেসফুল নাও হতে পারলে আপনি কিন্তু বাইরের মার্কেটে অন্য মানুষদের থেকে আলাদা নিজেকে তৈরি অবশ্যই করতে পারবেন। তো এটা ছিল তিনটে পয়েন্ট, বাকি দুটো পয়েন্ট আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কিছু অ্যাড অন করে তাতে আলোচনা করব, কারণ বাকি দুটো পয়েন্ট আরও বড় হতে চলেছে, যে কারণে ভিডিওটা কিন্তু টোয়েন্টি মিনিটস পর্যন্ত চলে যেতে পারে। আমি জানি আপনাদের অনেকের মধ্যে পেশেন্স নেই, আপনারা অনেকেই হয়তো এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেননি। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ফেসবুক পেজ আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করতে ভুলবেন না। আর আপনারা যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন, বাই।